রক্তের বিভিন্ন উপাদানের ভারসাম্য আমাদের শরীরের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভারসাম্যের যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে দেখা যায় যে আমাদের শরীরে কিন্তু বড় ধরনের সমস্যা দেখা দেয়। আর সেই রকমই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিন শব্দটা আমাদের প্রত্যেকেরই পরিচিত। আমরা হিমোগ্লোবিনের মাত্রাও অনেকে জানি যে মহিলাদের কতটা দরকার, পুরুষদের কতটা দরকার। কিন্তু পর্যাপ্ত হিমোগ্লোবিনের অভাবে কী কী হতে পারে এবং সেই সমস্যাটা কত দূর পর্যন্ত যেতে পারে সেটা বোধহয় আরেকটু বিস্তারিতভাবে আমাদের জানা দরকার। আর সেই কারণে এই হিমোগ্লোবিন অভাব এটা কতটা মারাত্মক এবং তার পাশাপাশি কি খেলে আমাদের শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন আসবে সেটার জন্য আলোচনা করতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালের ইন্টারনাল মেডিসিনের ডিরেক্টর ডক্টর তন্ময় ব্যানার্জিকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাবো।
নমস্কার।
নমস্কার স্যার। স্যার, হিমোগ্লোবিন অত্যন্ত পরিচিত একটা শব্দ, কম বেশি ছোট বাচ্চা থেকে বড়রা সকলেই আমরা জানি। এই হিমোগ্লোবিনের অভাব, এর অভাবে আমাদের শরীরে কি কি লক্ষণ দেখা দিতে পারে?
হিমোগ্লোবিন হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট আমাদের শরীরের পক্ষে। হিমোগ্লোবিন লেভেল কম হলে প্রথম যেটা হয় নেস, একটা শরীর দুর্বলতা ভাব, তারপরে শ্বাসকষ্ট হতে পারে হাঁটাচলার সঙ্গে। যদি আরও বেশি কম থাকে হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন লেভেলের উপর ডিপেন্ড করছে দুটো জিনিস ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে যে কত তাড়াতাড়ি হিমোগ্লোবিনটা কমেছে। অনেক আছে কিডনি পেশেন্টস, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে 7, 8, 9 অবধি কোনো রকম সিমটমস কিন্তু হচ্ছে না। আবার যাদের শরীর অভ্যস্ত নয় হিমোগ্লোবিন এতটা কম থাকাতে, হঠাৎ করে কমে গেছে, তাদের কিন্তু সিমটমটা খুব আর্লি হবে। সিমটমের মধ্যে উইকনেস, টায়ার্ডনেসটা, শ্বাসকষ্ট, হার্ট ফেলিয়ারের সিমটম, এমনকি পা ফুলে যাওয়া, বিছানায় শুলে শ্বাসকষ্ট হচ্ছে, সেগুলো যখন আরও কমে যায়, হিমোগ্লোবিন বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়। এরপরে যদি দেখা যায় যে খুব অ্যাকিউটলি হিমোগ্লোবিন ড্রপ হচ্ছে, মানে ব্লিডিং হচ্ছে, সেখানে ব্লাড প্রেশারও ড্রপ করতে পারে এবং শরীর মাথা ঝিমঝিম করছে, মাথা ঘুরছে, এসব সিমটমগুলো কিন্তু হতে পারে। তো সুতরাং ডিপেন্ড করছে কত তাড়াতাড়ি ড্রপ করছে এবং কতটা নিচে নামছে।
স্যার, হিমোগ্লোবিন কমে কেন?
দেখুন, হিমোগ্লোবিন কমে কেন সেটা অনেক রকম কারণ থাকতে পারে। সহজ কথা যদি বলি তাহলে 3-4টে ফ্যাক্টর ইম্পর্টেন্ট। একটা হচ্ছে হিমোগ্লোবিন তৈরি হয় আমাদের শরীরে, কোনটা ঠিক মতো কাজ না করে তাহলে হিমোগ্লোবিন কমতে পারে, কোনটা ঠিক মতো কাজ না করে তাহলে হিমোগ্লোবিন কমতে পারে। সেখানে অনেক রকম প্রবলেম হতে পারে, অনেক রকম রোগ থেকে সেটা হতে পারে। নাম্বার 2 হচ্ছে শরীরে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিন তৈরির জন্য যে নিউট্রিশন দরকার, সেই নিউট্রিশন এলিমেন্টগুলো ঘাটতি দেখা যাচ্ছে। তার মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট যে তিনটে ফ্যাক্টর হচ্ছে, একটা হচ্ছে আয়রন, একটা হচ্ছে ফোলেট বা ফলিক অ্যাসিড, আর একটা হচ্ছে ভিটামিন B12। এই তিনটের যে কোনো একটা ঘাটতি থেকে বা তিনটে অনেক সময় কম্বাইন্ডও দেখা যায় ঘাটতি হচ্ছে, থেকে হিমোগ্লোবিন কিন্তু মারাত্মকভাবে নেমে যেতে পারে। এটা নিউট্রিশনাল কারণ হচ্ছে। সেই কারণের পেছনে খাবারে ঘাটতি থাকতে পারে, হয়তো খাবারে এগুলো যেগুলো খাওয়া হচ্ছে সেগুলো কম, স্পেশালি ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে অনেক সময় B12 deficiency খুব কমন দেখা যায়। আর একটা ঘাটতি হতে পারে যে শরীরে অ্যাবজর্পশন হচ্ছে না, মানে পেটের কোনো সমস্যা আছে, যেমন ম্যাল অ্যাবজর্পশন সিনড্রোম বলি আমরা, বা সিলিয়াক ডিজিজ, বা অন্য যাদের পেটে অপারেশন হয়েছে, অনেকটা কিছুটা ইন্টেস্টাইন বাদ দিতে হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘাটতিগুলো হতে পারে। আবার স্পেশালি আরও একটা গ্রুপ বলবো যে আজকাল ওবেসিটি সার্জারি যাদের হচ্ছে তাদের ক্ষেত্রেও ভিটামিন অভাব হতে পারে, কারণ ইন্টেস্টাইনের পার্ট ওটা বাদ রাখা হয়। এটা হচ্ছে নিউট্রিশনাল পার্ট। এছাড়াও শরীরে যদি দেখা যায় যে ব্লাড লস হচ্ছে, তাহলেও কিন্তু শরীরে আয়রন কমে যাবে এবং হিমোগ্লোবিন কমে যাবে। তার কারণ বিভিন্ন রকম হতে পারে। মহিলাদের ক্ষেত্রে হচ্ছে হেভি ব্লিডিং, হেভি পিরিয়ডস, এটা একটা কমন কারণ। এছাড়াও ধরুন পেটের মধ্যে কোনো আলসার হলো, সেখান থেকে ব্লিডিং, পাইলসের ব্লিডিং, এগুলো খুব কমন কারণ আমরা দেখি যে হিমোগ্লোবিন কমে যাচ্ছে। সুতরাং একটা যে দিকে আমাদের দেখতে হবে যে খাবার যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন ঢুকছে কিনা শরীরে হিমোগ্লোবিন তৈরি হওয়ার জন্য। সেকেন্ড হচ্ছে যে কোনো ব্লাড লস বা হিমোগ্লোবিন কমে যাওয়ার জন্য কোনো রক্তপাত হচ্ছে কিনা। থার্ড হচ্ছে যে বোন ম্যারোটা কাজ করছে কিনা ঠিক করে। এছাড়াও আরও অনেক রকম কারণ আছে, তার মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে শরীরে হিমোগ্লোবিন বা রেড সেল ভেঙে যাওয়া। লোহিত কণিকা অনেক সময় শরীরের মধ্যে ভেঙে যায়, তার নানা রকম কারণ থাকতে পারে। সেটা কোনো রকম অটোইমিউন অসুখ থেকে হতে পারে, কোনো রকম ইনফেকশন থেকে হতে পারে, যাদের হার্ট বাইপাস সার্জারি যখন করা হয় বা হার্ট ভালভস আছে, আর্টিফিশিয়াল ভালভস, তা থেকে হতে পারে। এবং আরও কিছু অনেক কারণ আছে, যেমন কিডনি প্রবলেম থেকে, এগুলো থেকে হতে পারে। সুতরাং এই একটা জিনিস মাথায় রাখা উচিত যে যদি কিছু কারণ না পাই তাহলে হিমোলাইসিস বা লোহিত কণিকা ভেঙে যাওয়ার প্রবলেমও থাকতে পারে।
স্যার, আরেকটা বিষয় একটু আরেকবার জানবো আপনার কাছে, যে পুরুষদের এবং মহিলাদের স্বাভাবিক হিমোগ্লোবিনের মাত্রা কত হওয়া উচিত?
দেখুন, আমাদের <clears throat> Indian population একটু কম, আমরা জেনারেল গ্লোবাল পপুলেশন ধরা হয়, তার থেকে আমাদের ইন্ডিয়ান পপুলেশনে ইউজুয়ালি বলা হয় 11.5 থেকে 12.5 বা 13 মহিলাদের ক্ষেত্রে, এবং পুরুষদের ক্ষেত্রে 12.5 to 13.5 বা 14। তবে যদি কারো ধরুন জেনেটিক কোনো ইস্যু থাকে, যেমন ধরুন থ্যালাসেমিয়া ট্রেট, আমি থ্যালাসেমিয়া মেজর বলছি না, থ্যালাসেমিয়া অনেক রকম গ্রেড হয়। থ্যালাসেমিয়া মেজর হচ্ছে যেখানে প্রচুর পরিমাণে রক্ত ভেঙে যাচ্ছে, এটা আমি বললাম যে জেনেটিক প্রবলেম বা কোনো কারণে রেড সেল ভেঙে যাচ্ছে, হিমোলাইটিক অ্যানিমিয়া। সেই হিমোলাইটিক অ্যানিমিয়া থ্যালাসেমিয়া মেজর হলে খুবই মারাত্মক পরিমাণে তাদের ব্লাড ট্রান্সফিউশন লাগে রিপিটেডলি। কিন্তু অনেকে কেরিয়ার, এবং কেরিয়ারটা টেস্ট না করলে ধরা পড়বে না। হয়তো হিমোগ্লোবিন একটু কম, বর্ডার লাইন কম, দেখা যাচ্ছে এমসিভি বলে একটা প্যারামিটার সেটা কম, মানে মাইক্রোসাইটিক অ্যানিমিয়া, কিন্তু খুব বেশি হিমোগ্লোবিন ড্রপ করছে না, সেই ক্ষেত্রে একটু কম লেভেলও কিন্তু নর্মাল। কিন্তু জানতে হবে যে জেনেটিক ফ্যাক্টর থ্যালাসেমিয়া ট্রেট বা কেউ থ্যালাসেমিয়া কেরিয়ার কিনা। এছাড়াও থ্যালাসেমিয়া ছাড়াও হিমোগ্লোবিন ই ট্রেট, এটা একটা ইম্পর্টেন্ট আমাদের এই ইস্টার্ন মানে এই ইন্ডিয়ান এই সাবকন্টিনেন্টে। এছাড়া সিকল সেল ডিজিজ, এখানে জেনারেলি ইনসিডেন্সটা একটু কম আমাদের পপুলেশনে। এগুলো মাথায় রাখতে হবে। অনেক ক্ষেত্রে এসব জেনেটিক কন্ডিশনে হিমোগ্লোবিন জন্ম থেকেই কম থাকতে পারে এবং সেটা হয়তো তার কাছে অস্বাভাবিক নয় এবং রক্ত দেওয়ার বা কোনো ট্রিটমেন্টের দরকার নেই, এক্সেপ্ট কিছু ভিটামিন সাপ্লিমেন্ট খাওয়া, যদি এরকম ট্রেট বা কেরিয়ার হয়। কিন্তু জানাটা জরুরি, কারণ অন্য কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখে নিতে হবে।
স্যার, তাহলে চিকিৎসা কি?
না, চিকিৎসাটা হচ্ছে ডিপেন্ড করছে কী কারণে হিমোগ্লোবিনটা ফল হচ্ছে। এই যে আমি 4-5টা কারণ বললাম যে কারো থ্যালাসেমিয়া, হিমোলিসিস হচ্ছে কোনো কারণে, তার চিকিৎসাটা অবভিয়াসলি মেডিকেল রিলেটেড, ঠিক মানে ডাক্তার ডিসাইড করবেন, ওষুধপত্র আছে বা ব্লাড ট্রান্সফিউশন। এবার ধরুন যদি কারো ব্লাড লস হচ্ছে কোথাও, পিরিয়ডে হেভি ব্লিডিং, তাহলে তার ব্লাড লস পিরিয়ডটা কমানোর জন্য ওষুধ খেতে হবে, এরকম গাইনোকোলজিস্ট হরমোনাল যে মেডিসিনস দেন, বা কী কারণে ব্লিডিংটা বেশি হচ্ছে সেটা দেখার জন্য হয়তো টেস্ট করতে হবে। এরপরে কারো কোগুলেশনের প্রবলেম আছে, হয়তো ব্লাড পাতলা হয়ে যাচ্ছে বা ব্লাড পাতলা করার ওষুধ খাচ্ছেন, যেমন অ্যাসপিরিন বা কোনো রকম ব্লাড থিনার, হার্টের পেশেন্টরা, তাদের ক্ষেত্রে সে ওষুধের এফেক্টটা দেখতে হবে কতটা বেশি হচ্ছে। এছাড়া আলসার থাকলে তার ট্রিটমেন্ট, যেটা বললাম পেটের মধ্যে যদি ব্লিডিং হচ্ছে, এগুলো ব্লিডিং জনিত প্রবলেমের ট্রিটমেন্ট। এরপরে যদি বোন ম্যারোর কোনো প্রবলেম থাকে সেটাও লাস্টে দেখি ইউজুয়ালি আমরা যদি দেখি অন্য কোনো সেল লাইনও প্রবলেম হচ্ছে, শুধু হিমোগ্লোবিন না, কারো শরীরে শ্বেতকণিকা, লোহিত কণিকা এবং অনুচক্রিকা, মানে প্লেটলেট এবং হোয়াইট ব্লাড সেলও কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রে অবশ্যই বোন ম্যারো প্রবলেমটা ভাবা হয়। কিন্তু যেটা বললাম এই তিনটে নিউট্রিশন এলিমেন্ট যেটা আমি বললাম, প্রোটিন ছাড়াও শরীরে হিমোগ্লোবিন তৈরির জন্য আয়রন, B12 এবং ফোলেট, এই তিনটে খুব ইম্পর্টেন্ট। তো সুতরাং এগুলো অ্যাডেকুয়েট পরিমাণে শরীরে আছে কিনা, যদি কারো হিমোগ্লোবিন কম থাকে সেটা পরীক্ষা করে দেখা এবং তার সাপ্লিমেন্ট খাওয়া এবং ফুড মডিফিকেশান। ভেজিটেরিয়ান ডায়েটে অনেক সময় B12 কম থাকে, কিন্তু যে পর্যাপ্ত পরিমাণে যদি ফোর্টিফাইড মিল্ক খাওয়া যায়, সিরিয়ালস, কার্ড, চিজ, এগুলোতে কিন্তু B12 folate যথেষ্ট পরিমাণে থাকে। ফোলেটের আরেকটা সোর্স হলো ফ্রুটস এবং নাটস, এগুলো সমস্ত, তো সেটা important. Iron, green vegetables, leafy vegetables, এছাড়া মিট অবশ্যই আয়রনের একটা সোর্স। তো অ্যানিমাল ফুড এবং ভেজিটেরিয়ান ফুড এই দেখে নিতে হবে। তো সুতরাং ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে আমরা বেশিরভাগ দেখি যে একটুখানি B12-এর প্রবলেমটা বেশি হয়, কিন্তু যদি কারো থাকে প্রবলেম তাহলে কিন্তু তাকে সাপ্লিমেন্ট নিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শরীরে B12 অ্যাবজর্পশনটা কম হচ্ছে, বা সেক্ষেত্রে কিন্তু ইঞ্জেকশন বা ইন্ট্রাভেনাসও নিতে হতে পারে।
যদি মানে খেলাম ট্যাবলেট বা খাবার খাচ্ছি অথচ শরীরে B12 লেভেলটা কম থাকছে, সেটা অটোইমিউন ডিজিজ থেকেও হতে পারে। সুতরাং প্রবলেমটা কী কারণে হচ্ছে বোঝাটা জরুরি। সামান্য হিমোগ্লোবিন কম, হয়তো একটু আয়রন ট্যাবলেট বা ফলিক অ্যাসিড বা B12 ওষুধ খেলে ঠিক হতে পারে, খাবারটা মডিফাই করলে ঠিক হতে পারে। কিন্তু কারণটা জানা জরুরি, কারণ চিকিৎসাটা তার উপর ডিপেন্ড করবে।
একেবারে। স্যার, আমি আরেকবার শেষে খাবার মডিফাইয়ের প্রসঙ্গে আসবো আপনার কাছে, যে আপনি তো ভেজের ক্ষেত্রে অনেক কিছু খাবারের কথা বলেছেন, তো নন ভেজ যারা গ্রহণ করবেন তাদের ক্ষেত্রে তাড়াতাড়ি হিমোগ্লোবিন বাড়াবার জন্য কিভাবে তারা বাড়াতে পারেন, কি খেলে?
তো নন ভেজের মধ্যে যেটা ব্যাপার হচ্ছে যে বোথ আয়রন, B12, folate পর্যাপ্ত পরিমাণে আসে মিট বা পোলট্রি থেকে, এগস, আর যেটা বললাম নাটস, ফ্রুটস অলরেডি বললামই। আয়রন যথেষ্ট পরিমাণে আসে মানে অ্যানিমাল ফুড থেকে। এবার জেনারেলি দেখা গেছে যদি আমরা একটা ব্যালেন্স ডায়েট ফলো করি, তাহলে তার মধ্যে যে পরিমাণ আয়রন, B12, নন ভেজেদের ক্ষেত্রে B12 folate আছে, তাতে কিন্তু স্বাভাবিকভাবে ডেফিসিয়েন্সিটা হওয়ার কথা নয়, আনলেস কোনো রকম আমাদের ডায়েটে গন্ডগোল হচ্ছে বা অ্যাবজর্পশনের প্রবলেম হচ্ছে বা ব্লাড লস হচ্ছে বা অন্য কোনো প্রবলেম হচ্ছে। সুতরাং একটা ব্যালেন্স ডায়েট ফলো করা, নন ভেজ স্পেশালি যদি অ্যানিমাল মিট রেগুলারলি খাওয়া যায়, fish including chicken and meat, আমার মনে হয় সেখানে জাস্ট জেনারেলি আমরা যে হেলদি ডায়েট ফলো করি সেটা করলেই যথেষ্ট।
অনেক ধন্যবাদ স্যার। আমরা শুনলাম যে হিমোগ্লোবিন সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা, যে কি কি লক্ষণ দেখা দিলে বুঝতে হবে হিমোগ্লোবিন কম বা কমেছে, এবং তার পাশাপাশি কয়েকটা অসুখের কথা উঠে এলো আমাদের আলোচনায়, এবং তার সাথে এটা উঠে এলো যে কি খেলে হিমোগ্লোবিন বাড়বে। আশা করি দর্শক বন্ধুরা আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের বিভিন্ন প্রশ্ন যেমন আপনারা কমেন্ট বক্সে এসে জানাচ্ছেন, আপনারা জানান, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর এইরকমই একটা আলোচনার আকারে তুলে দেব। সকলে ভালো থাকুন, নমস্কার।